হ্যালো, আমরা সকাল সকাল বেরিয়েছি, হোটেলের আশেপাশেই আছি। বেশ সুন্দর সিনারি দেখতে বেরিয়েছি। বেশি দূরে তো যাব না, মানে হেঁটে হেঁটে কাছেই খুব সুন্দর সিনারি, হোটেলের কাছে, একেবারে কাছে। তাই আমরা সকালে টিফিন করে বেরিয়েছি। রোদ উঠে গেছে, রোদটা এত আরাম, মানে ঠান্ডা অথচ মানে মানে মিষ্টি রোদটা খুব ভালো লাগছে। যাই একটু সাইট সিনগুলো দেখি, আশেপাশে খুব সুন্দর, তোমাদেরও দেখাবো, খুব ভালো লাগবে। এদের উপর থেকে নিচের দিকে নামছি, খুব ভালো, খুব সুন্দর সিনারি আশেপাশে। আমরা তো রাতেও বেরোই, সকালে বেরোই, দুপুরে বেরোচ্ছি। আমাদের টিম চলে আসলে সবাই একসাথে বেরোবো, অন্য জায়গায় ঘুরবো। আমরা আশেপাশে চারজনই একটু ঘুরে ঘুরে দেখছি। আমরা একদিন আগেই পৌঁছে গেলাম, তাই আমরা আশেপাশে ভালো করে দেখছি, তোমাদেরও দেখাবো। দেখো খুব সুন্দর সিনারি, পাহাড় তো, পাইন গাছে সারি সারি পাইন গাছ, ওই দেখো খুব সুন্দর জায়গা। সকালের ভিউটা খুব সুন্দর, সকাল বিকেল রাতের ভিউটা পুরোপুরি আলাদা। রাতে তো একদম মনে হয় কি যে কালী পুজোর সময় যে লাইটিং হয় সেরকম লাগে না। এই যে এই দেখো কি সুন্দর, আমাদের হোটেলে একেবারে পাশে, তাই আমরা বেরিয়ে এলাম। যাই সকালবেলার সিনটা দেখি, চোখ জোড়ানো মন জোড়ানো ছবি। আশেপাশে আশেপাশে একটু ঘুরবো, আশেপাশে অনেক হনুমান আছে, ভয় লাগে যে কখন হনুমান টান দিয়ে মোবাইলটা নিয়ে নেয়। আর এখানকার কুকুরগুলো দেখো খুব সুন্দর, আমি দেখাবো সুযোগ মতো। স্ট্রিট ডগগুলো খুব সুন্দর, আমাদের ওখানকার মতো নয়। লোমগুলো খুব বড় বড়, খুব সুন্দর দেখতে। এই যে একটা শুয়ে আছে, একটু বাদে আবার রাস্তায় বেরোবে, সব দেখাবো। দেখো এই দেখো কি সুন্দর জায়গা, কি সুন্দর সিনারি, দেখলে মন জুড়িয়ে যায়।
দেখ অঙ্কুর, এটা দেখিস পুরো ফেটে ফেটে গেছে। বাই চান্স কোনো প্রেশার পড়লেই উল্টে যাওয়ার চান্স থাকে।
সব পাইন গাছ দেখাচ্ছি। আরেকটা জিনিস সঙ্গে দেখাচ্ছি, কি সুন্দর দেখো, এই যে স্ট্রিট ডগ এখানে শুয়ে আছে, মানে কি ভালো লাগছে, লোমগুলো এত বড় বড়, বিদেশি কুকুরের মতো এখানে শুয়ে আছে, দেখো কি ভালো লাগছে দেখতে। ওরা কাউকে তাড়া করে না, সুন্দর রাস্তার ধারে ঘুরে ঘুরে খায়, খুব সুন্দর দেখতে।
কি সুন্দর দেখো সকালবেলার এই দিকটা। আমরা অনেকটা নিচে নেমেছি হাঁটতে হাঁটতে, কি ভালো লাগছে। মানে আরও সামনে যাই এরকম মনে হচ্ছে যে আরও সামনে যাই পাহাড়ের গাছগুলো ধরতে পারবে, এরকম মনে হচ্ছিল। অনেকটা নিচে নেমে এসেছি আমরা। এত ভালো লাগছে সকালবেলা। যেখানে আর্মি ক্যাম্প আছে, ভেবেছিলাম যে নিচে যাব, ওই মাঠে যাব, কিন্তু একজনকে জিজ্ঞাসা করেছি, বলে না ওটার ভেতরে ঢোকা যায় না, এটা আর্মি ক্যাম্প, বাইরে থেকে দেখা যায়। যে এখানে যেতে গেলে অনেকটা নিচে মানে ঘুরে ঘুরে নামতে হবে। অনেকটা আমরা নিচে চলে এসেছি, ভাবছিলাম দেখব। যাই হোক, ওপর থেকেই দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর সিন, কি ভালো লাগছে। পাইন গাছগুলো এত সুন্দর লাগছে। দেখো এই দিকটা কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে দেখতে, দারুণ সুন্দর জায়গা। আমরা সাইডে ঘুরে ঘুরে দেখছি। আমার মেয়ে বলছে উঠতে গেলেই যত সমস্যা, দৌড়ে দৌড়ে নিচে নেমে যাচ্ছে পাহাড়ে, বলছে উঠতে গেলেই যত সমস্যা। হুম,
ওখানে কোনো সিঁড়িও নেই।
এখানে কোনো সিঁড়িও নেই। সকালবেলা ঘুরছি তো বেশ ভালো লাগছে, মিষ্টি রোদ, খুব ভালো লাগছে। সব ক্যামেরাবন্দি করেছি, সবাইকে দেখাবো। নিজে দেখলে তো হবে না, ভালো লাগাটা সবার সাথে শেয়ার করলে ভালো লাগাটা অনেক গুণ বেড়ে যায়। তাই তোমাদের সাথে শেয়ার করবো বলে অনেক কিছু ভিডিও করছি, অনেক করেছি, এখনও প্রচুর বাকি আছে ঘোরা, শুরুই হয়নি এখনও, শুরু করব কাল থেকে। আমি আস্তে আস্তে ভিডিওগুলো দেব, আমি কয়েক মাসের জন্য ভিডিও করে নিয়ে আসব। অবশ্যই ফলো করবে আমাকে দেখার জন্য, কোথায় কোথায় ঘুরবো সব দেখাবো তোমাদের। এই দেখো নিচে থেকে নেমে উপরে উঠছি, হাঁপিয়ে যাচ্ছি। চারদিকের ভিউটা এত সুন্দর। দেখো সকালবেলা হোটেলের পাশেই আমরা ঘুরছি। এই দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের, হাঁপিয়ে যাচ্ছি।
আমার মেয়ে বলছে উঠতেই যত কষ্ট, ভালো লাগে তো নামতে নামতে, মানে হেঁটে হেঁটে নামছি নিচে, এখন উপরে উঠছি, হাঁপিয়ে যাচ্ছে কথা বলতে বলতে। আরও অন্য জায়গায় ঘুরবো আশেপাশে, ঠিক আছে পরে আবার কথা বলবো। এই যে দেখো এখানকার ভিউটা কি সুন্দর, খুব ভালো লাগছে। এই যে এখানে একটা হনুমানজির টেম্পল আছে, অনেকটাই দূরে মনে হচ্ছে কাছে। ওখানে যেতে গেলে রোপওয়ে দিয়ে উঠতে হয়, রোপওয়ে অনেকটাই দূরে মনে হচ্ছে, ওখানে যেতে পারবো না। যেখানে সব বাড়ি, দেখো বাড়িগুলো মনে হচ্ছে কি বলবো খেলনা মানে বাড়ির মতো, মানে পেপার ভাঁজ করে রাখলে যেরকম লাগে ওরকম লাগছে দেখতে। দেখেছো খুব সুন্দর সকালবেলার ভিউ। তোমাদের জন্য কয়েক ক্যামেরা বন্দি করে নিচ্ছি। পাহাড়ে ছোট ছোট দোকান আছে আশেপাশে।
मंडी है।
আমার কর্তাবাবু কলা নিচ্ছে, কলা খাবো এখন। এই হনুমান যদি আসে তাহলে কিন্তু হাত থেকে টেনে নিয়ে নেবে, আশেপাশে অনেক হনুমান আছে। আমার মেয়ে তো ভয় পাচ্ছে, বলে হনুমান এসে নিয়ে নেবে। হনুমান আসার আগে আমরাই শেষ করে দেবো।
और अंगूर कितने का? चालीस रुपया।
কলা খাচ্ছি পাহাড়ে দাঁড়িয়ে, সকাল সকাল কলা খেয়ে নিচ্ছি। টিফিন খেয়েছি, এখন কলা খাচ্ছি।
এই নাও।
এই না কলা খেয়ে নি।
ये कितना बजे तक खुला रहेगा? रात नौ बजे तक। अच्छा ठीक। ये जो नीचे वो जो माठ है ना, फील्ड
আটটা কলা পঞ্চাশ টাকা নিয়েছে।
যাবে।
আর নামবো না নিচে, অনেকটা নামতে হবে। আমরা অনেকটা নেমে আবার উপরে উঠেছি।
কেন আজকে আজকে তো যাওয়ার তো কোথাও নেই, তো চলো।
সকালবেলা বেশ ভালোই লাগছে।
যাওয়ার তো কোথাও নেই আজকে।
এই যে পাইন গাছ, উঁচু উঁচু পাইন গাছ তো ধরতে পারবো না, তাই এখানে একটা হাতের কাছে পেলাম, পাইন গাছটাকে ধরছি। খুব সুন্দর বীজ হয়েছে, সুন্দর বীজ হয়েছে পাইন গাছ।
হুম।
উঁচুগুলো তো আর ধরতে পারবো না, তাই এটাই ধরছি, শখ মিটিয়ে দিচ্ছি।
পাইন গাছের বীজ নিচ্ছি, আমি ছাদে লাগাবো পাইন গাছের বীজ,
এদিকে তাকাও। আরে জুইটা তো দেখছি না।
ছাদে টবের মধ্যে লাগিয়ে রাখবো পাইন গাছের বীজ।
ছাদটাকে সিমলা করবে।
আমাদের পাইন গাছ হলে পরে আমাদের বাড়িতে সিমলা হয়ে যাবে।
সিমলা না গামলা।
আর এই যারা এদিকে নিচুতে অনেকটা,
আমাকে দাও।
গাছটা কি সুন্দর। এই যে এখানে আরো দুটো, এই যে এখানে পাও, দাঁড়া আসিস না, এই যে এখানে বাড়তি বীজ আছে, হয়ে গেছে। ছাদে টবে লাগাবো, যদি হয় সবাইকে দেবো।
पता नहीं कई पता नहीं कई महीने के बाद जो है जो रिकॉर्ड टूटा, कई महीने बाद टूटा रिकॉर्ड।
হয়ে যাবে। আমি পাইন গাছটা ধরেছি, এখন বলে আমরাও ধরি, একটু শখ মিটিয়ে নিই। এরপরে আর ধরতে পারবে না, ওই গাছগুলো অনেক উঁচু, এটা নিচুতে আছে, তাই একটু শখ মিটিয়ে নাও ভালো করে। পাইন গাছ এই সুযোগ আর পাবে না, ওইগুলো গাছগুলো সব উঁচুতে। চলো এবার এগোই। আরও পারবো, আর পারতে হবে না, নিয়েছে অনেক পটা, আর নিতে হবে না, চলো।
আমি একটা নিতে চাই।
আরেকটা নিতে চাই, ঠিক আছে পেরে দিচ্ছি।
রান্নাবাটি।
যে এখানে একটা স্কুল আছে, গ্রামার স্কুল, অনেক ছোট ছোট বাচ্চা, বেশ সুন্দর স্কুলটা। যে পাশাপাশি দুটো স্কুল, এই একটা স্কুল, এই একটা স্কুল পাশাপাশি। ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে।
মাসি, কোথায় ছিল রাস্তা?
রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন সিমলার, আমাদের কলকাতার মতো না।
লরেটো স্কুল।
কোনটা লরেটো স্কুল?
ওই যে।
আমি ওদের, ও এটা যে পাশে আরেকটা আছে লরেটো কনভেন্ট, এই স্কুলটা। রাস্তার পাশে ছোট ছোট দোকান আছে, ফল সবজির দোকান। রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারেই নোংরা নেই। খুব সুন্দর পরিবেশ। সকালবেলা ঘুরে ঘুরে দেখলাম, তোমাদেরও দেখালাম। ঠিক আছে, ভিডিওটা আর করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার আসি, টাটা, বাই।